এটাই জয় গৌর। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শনির যে সিরিজ করছি এটা তার পঞ্চম ভিডিও। শনি যদি পঞ্চমভাবে যদি অবস্থান করে, অর্থাৎ লগ্ন থেকে পাঁচ নম্বর ঘর, লগ্নকে এক ধরে 5 নম্বর ঘরে যদি শনি যদি অবস্থান করে তাহলে কী ধরনের ফল দিতে পারে? পঞ্চম ঘর হচ্ছে, আগে বলে নিই, পঞ্চম ঘর সৃজনশীলতার ঘর, আনন্দের ঘর, প্রেমের ঘর, সন্তানের ক্ষেত্র, এটা দায়িত্ববোধের ঘর, এই ধরনের ঘর আর কি। এবার এখানে যদি শনি যদি অবস্থান করে তাহলে অবশ্যই আনন্দ, প্রেম, সৃজনশীলতা এবং সন্তানের ক্ষেত্রে কিছু কঠোরতা, কঠিনতা দেবে, বিলম্ব দেবে, দায়িত্ববোধ বেশি হবে, সন্তানের দায়িত্ববোধ এখানে বেশি হবে, আপনার দায়িত্ব সন্তানের প্রতি বেশি পালন করতে হবে একটা সময় অবধি। কিছুটা কষ্ট থাকবে, কিছুটা ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে। শনি যেখানে বসবে সেখানেই পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া কিছু হবে না, হঠাৎ করে কিছু আপনি পেয়ে যাবেন না। সেখানে সন্তানের ক্ষেত্রে বসেছে, সুতরাং সন্তান হতে দেরি হতে পারে। সন্তান হওয়ার জন্য আপনাকে অনেক রকম মানে অনেক দিন ধরে ওয়েট করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, অনেক লেবার দিতে হবে, অনেক ডাক্তারের কাছেও যেতে হতে পারে। হ্যাঁ, অনেক ডাক্তার, বদ্যি, এসব ঠাকুর মানত এসবও করতে হতে পারে। এখন সাধারণ ফলটা এখন বলি। স্বভাব অনেক গম্ভীর হয় ব্যক্তির, প্র্যাকটিক্যাল হয়, পরিণত হয়। ছোট বয়স থেকেই এরা পড়াশোনা, কাজকর্ম একসঙ্গে করে থাকে সাধারণত। এরা খুব একটা ফাঁকি দিতে শেখেনি জীবনে, ফাঁকি দেয় না। প্রেম রোমান্সের একটু ভয় ভয় থাকে, মানে এসবের দিকে এরা খুব একটা বেশি এগোতে চায় না। দ্বিধা থাকে, ভয় থাকে, বিয়ে করতে ভয় পায়, আত্মবিশ্বাসের অভাব দেখা যায়, প্রেম জীবনে একটু দেরি হয়, বিয়েতেও দেরি হয়, ব্রেকআপ হতে পারে, দায়িত্বজনিত চাপ দেখা যায়। তবে পরিণত বয়সে স্থায়ী সম্পর্ক এরা পায়। সন্তানের ক্ষেত্রে দেরিতে সন্তান লাভ হয়, সংখ্যা সন্তানের কম হয়, গর্ভধারণের সমস্যা হতে পারে মহিলা হলে, মিসক্যারেজ হতে পারে। সন্তান পালন যে করবে তাকে খুব দায়িত্ববান হতে হবে। মার যদি ঘরে পুষ্টি থাকে তাহলে অবশ্যই মাকে অতিরিক্ত সচেতন হতে হবে সন্তানের ক্ষেত্রে। যে ধরনের মানে হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্ট বা মার হাতে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এদের একটা বয়স অবধি। সেজন্য একটা বয়স অবধি মাকে খুব সতর্ক থাকতে হবে যদি মার কুষ্ঠিতে দেরি থাকে। বাবার ক্ষেত্রেও অবশ্যই সন্তানকে ক্যারি করার ক্ষেত্রে, সন্তানকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, সন্তানকে লালন পালন করার ক্ষেত্রে বাবারও তো একটা ভূমিকা থাকে, সেখানেও অনেক সতর্ক হতে হবে।
আর হচ্ছে কর্মক্ষেত্র বলতে, আচ্ছা, ছেলে যদি বড় যখন হয়ে যাবে, আফটার 15 to 20 years এর বয়স হয়ে যাওয়ার পর ছেলে বা মেয়ে যেই হোক সে খুব দায়িত্বশীল হবে, প্রচণ্ড বেশি। বাবা বা মা যে যার গোষ্ঠীটা রয়েছে তার সে যেরকম দায়িত্বশীল তার দ্বিগুণ দায়িত্বশীল সে হবে, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। সুতরাং একটা জীবন কষ্ট করার পর আপনারা সন্তান সন্ততি থেকে একটা সুখ ভোগ করবেন। দায়িত্বশীল সন্তান সন্ততি সবাই চায়, সুতরাং সেই সুখটা আপনারা ভোগ করবেন। স্পেকুলেটিভ কাজে, লটারি, জুয়ো এসব থেকে ক্ষতির যোগ থাকে এদের, এটা মনে রাখতে হবে। এরা এসব দিকে একটু টানও নেয়, কিন্তু মনে রাখতে হবে যতদূর সম্ভব এখান থেকে একটু দূরে থাকা উচিত। ইনভেস্টমেন্ট করতে গেলে লং টার্ম ইনভেস্টমেন্টে যান, কনজারভেটিভ ফিনান্সিয়াল প্ল্যানিং করুন, সেক্ষেত্রে আপনাদের লাভ হবে। ফিনান্সিয়াল প্ল্যানিংয়ের ক্ষেত্রে ধীরে ধীরে লাভের দিকে মন দিন আর কি। হট করে অনেক টাকা কোথাও থেকে পাওয়া যাচ্ছে, 5 টাকা দিয়ে 50 টাকা পাওয়া যাচ্ছে, বা 5 বছর পর 5 টাকা 500 টাকা হয়ে যাবে, এইসব ব্যাপারের মধ্যে যেন না। সাধারণ রুটিন, সরকারি শৃঙ্খলাপূর্ণ কাজ, এইসবের মধ্যে এদের ভালো হবে। কোনোদিন কোনো অ্যাডভেঞ্চারমূলক কাজে এদের যাওয়া উচিত না, এটা যদি প্রফেশন করে তাহলে ক্ষতি হবে। Admin, accounts, government service, education, management ইত্যাদিতে এরা যেতে পারে। রাজনীতি, এন্টারটেনমেন্টে ধীরে ধীরে ভালো অবস্থায় এরা উঠতে পারে, কিন্তু কোনো ধরনের আমি যেটা বললাম ঝুঁকিপূর্ণ কাজ এদের করা উচিত নয়। 30 থেকে 35 বছরের পর উন্নতি সব, এটা সবার ক্ষেত্রেই সমান, যদি শনি যদি আপনার যদি কারক গ্রহ যদি হয়। এখন শনি সবসময় নিজের স্থান থেকে তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি দেয়। এখানে আমরা তৃতীয় দৃষ্টিটাকে অবসলিউট করব। তখন খুব একটা তৃতীয় দৃষ্টির বিবাহের ক্ষেত্রে একটা প্রভাব পড়ে, তা খুব একটা তেমন এখানে প্রভাব নেই। সপ্তম পঞ্চম ঘরে শনির অবস্থান করলে তৃতীয় দৃষ্টিতে সে সপ্তমের দিকে দৃষ্টি দেয়। সপ্তম ঘরে বিবাহে দেরি ছাড়া তেমন কোনো প্রভাব নেই। আর একটা প্রভাব হচ্ছে আপনার যে পার্টনার হবে সেই পার্টনার আপনার থেকে বেশি ম্যাচিওর হবে, এটা মনে রাখতে হবে। আপনি যদি পুরুষও হন তাও আপনার স্ত্রী আপনার থেকে বেশি ম্যাচিওর হবে, বুদ্ধিতে, সংযমে, ধৈর্যে সব দিক দিয়ে আপনার থেকে বেশি ম্যাচিওর হবে, এটা মনে রাখতে হবে। সুতরাং আপনাদের বিবাহ টিকিয়ে রাখার ক্ষেত্রে আপনার স্ত্রীর ভূমিকা বেশি হবে। এটা টিকিয়ে রাখার একটা সমস্যা প্রথম দিকে একটু হবে, তারপর যত সময় যাবে আপনার বন্ডিং ভালো হবে আর কি। যাই হোক, একাদশ ঘরে সব একাদশ ঘর যে রয়েছে, একাদশ ভাব যে রয়েছে, সেখানে শনি সপ্তম দৃষ্টি পড়বে। একাদশ ভাব হচ্ছে বন্ধু, সোশ্যাল সার্কেল, এইসব এর ভাব আর কি, বাড়ি ঘরের ভাব। বড় ব্যক্তিদের সঙ্গে আপনি সাহায্য পেতে পারেন। আপনার সোশ্যাল সার্কেল থেকে আপনি বড়, আপনার সোশ্যাল সার্কেলটা খুব বড় হতে পারে এবং সেখান থেকে আপনি সাহায্য পেতে পারেন। প্রথম জীবনে কম বন্ধু থাকবে, পরে আপনার সার্কেল বড় হবে, সিরিয়াস ধরনের বন্ধু বাড়ে। বন্ধু বলতে সেক্ষেত্রে কিন্তু তখন আপনার সহযোগী সহকারী বাড়ে, এই হচ্ছে ব্যাপার, সহযাত্রী বাড়ে। এবং সেই সহযাত্রী আপনাকে বিভিন্নভাবে সাহায্য করবে। সেই সহযাত্রী কিন্তু আপনার থেকে স্ট্যাটাসে, ক্ষমতায় উন্নত হতে পারে, সেই জন্যই আপনার তার কাছ থেকে আপনি সাহায্য পাবেন। এবং আয় আর লাভের ক্ষেত্রগুলো ধীর হবে এবং বাধাপূর্ণ হবে। এই বাধা আপনাকে আপনার লড়াইয়ের মাধ্যমে, স্ট্রাগলের মাধ্যমে, নিয়মিত পরিশ্রমের মাধ্যমে, দীর্ঘমেয়াদী প্ল্যানের মাধ্যমে আপনাকে জয় করতে হবে, ইনকাম সোর্স তৈরি করতে হবে। দ্বিতীয় ঘরে শনির এখানে দশম দৃষ্টি পড়ছে। দ্বিতীয় ঘর পরিবারের ঘর, পরিবারের পরিবেশ রক্ষণশীল হবে। মানে আপনি যেখানে জন্মাচ্ছেন তার ইয়েটা দ্বিতীয় ঘর, তা পরিবারের পরিবেশ রক্ষণশীল হবে, সংযমী হবে। ছোটোবেলায় অর্থ সংকট থাকতে পারে, আবেগের ঘাটতি অনুভব করতে পারে বা শিশু সন্তান যার এই কুশিতে এটা আছে, বাবা মার সঙ্গে যে বন্ডিংয়ের অভাব সে অনুভব করতে পারে। বাবা মা হয়তো সেরমভাবে তার কাছে মানে তার ভালোবাসা প্রকাশ করছে না, এরকম মনে হতে পারে। বাকভঙ্গি সিরিয়াস ও কম কথা এরাও নিজেরা বলবে। টাকা ধীরে ধীরে এরা জমাবে, অল্প অল্প করে। 5 টাকা, এর একটা কারণ আছে, এরা জীবনের প্রথম দিকে হয়তো 5 টাকা রোজগার হয়েছে, 5 টাকা থেকে 8 আনাই জমতে পারে, 8 আনা 1 টাকাই জমতে পারে, সেটুকু সে জমাবে। তারপরে আস্তে আস্তে সে উন্নতি করবে এবং আস্তে আস্তে তার রোজগারও বাড়বে, তার জমানো সঞ্চয়ও বাড়বে। কঠোর পরিশ্রম এদের হচ্ছে মূল মন্ত্র। এখন শনি যদি নিজ রাশি মকর কুম্ভে যদি হয়, বন্ধু রাশি তুলা ইত্যাদি যদি থাকে, আর বক্রী যদি না হয়, তাহলে সৃজনশীলতা, গণিত, অ্যাকাউন্টস, ম্যানেজমেন্টে দৃঢ় দক্ষতা, ধনযোগ এবং সন্তানের মাধ্যমে গৌরব দেখা যায়। বলেছি 20 বছরের পর থেকে সন্তান অনেক ভালো হবে, অনেক দায়িত্বশীল হবে, সে মেয়ে হোক বা ছেলে। সুতরাং সেক্ষেত্রে আপনার খুব সুখী আছে বলা যায়। পাপ গ্রহের সংযোগে যদি থাকে, শত্রু রাশি যদি থাকে, অষ্টম দ্বাদশস্থ থাকলে সন্তান প্রেম, মানসিক চাপ ও পেট সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। গ্যাস, কোষ্ঠকাঠিন্য, ইউরিনারি ইস্যু বাড়তে পারে। সাধারণ সহজ প্রতিকার হচ্ছে শনিবারে গরিব বৃদ্ধ মানুষকে কালো তিল, উড়দ মানে ডাল, নীল কালো কাপড়ে দান করুন। কিন্তু এই ধরনের দান অবশ্যই জ্যোতিষী দেখিয়ে আপনার কোষ্ঠী বিচার করে তারপর করবেন। তা না হলে আপনি মন্ত্রপাঠ করুন, যেটা জেনারেল সবাই করবেন, সেটা হচ্ছে মন্ত্রপাঠ করুন, শনির বীজ মন্ত্রপাঠ করুন, ওং শনিশ্চরায় নমঃ, এটা পাঠ করতে পারেন।
শনি কবচ আপনি ধারণ করতে পারেন। নিয়মিত সৎ কাজ করুন, সৎ পথে চলুন। সবসময় আমি বলি, শনি আপনার যদি পঞ্চমে থাকে, শনি আপনার যদি ভাগ্যস্থানে দৃষ্টি দেয়, যেখানে আছে তার থেকেও শনি বেশি দৃষ্টি, তার শনিটা জোরালো। আপনার যদি বিবাহস্থানে দৃষ্টি দেয়, আপনার যদি ভাগ্যস্থানে দৃষ্টি দেয়, আপনার যদি শরীর স্বাস্থ্যের স্থানে দৃষ্টি দেয়, আপনার যদি সন্তান স্থানে, এগুলো হচ্ছে মানুষের জীবনে মেন মেন জায়গা। এই জায়গায় যদি শনি যদি দৃষ্টি দেয় তাহলে অবশ্যই আপনাকে সৎ হতে হবে। আপনি যদি অসৎ হন তাহলে এক সময় শনি সব কিছু কেড়ে নিয়ে নেবে আপনার কাছ থেকে, আপনাকে শেষ করে দেবে। বিশেষ করে বয়সে গিয়ে শেষ হবেন আপনি, এটা মনে রাখবেন। শনির এইসব জায়গায় দৃষ্টি থাকে তাহলে আপনি যদি অসৎ হন তাহলে বয়সে গিয়ে আপনার ক্ষতি হবে। পুত্রস্থানে, সন্তান স্থানে যদি শনি যদি দৃষ্টি থাকে, বিশেষ করে পঞ্চমী যদি দৃষ্টি থাকে, তাহলে দেখবেন অসৎ লোক, বহু লোকের, না করুক ভগবান না করুক, বয়স হওয়ার পর তাদের পুত্র কন্যা হানি যোগ থাকে, মানুষ হওয়া ছেলে মেয়ে মারা যায়, শনির দোষে হয় এটা। এই শনির ওই দৃষ্টিটা রয়েছে এবং সে সৎ পথে চলেনি, অসৎ কাজ করেছে, হয়েছে অসৎ কাজ অবশ্যই সে করেছে, তার ফল সে পেয়েছে, কাউকে সে ঠকিয়েছে, কারোর সঙ্গে সে তঞ্চকতা করেছে, তার ফল। এরকমই কাজের ক্ষেত্রেও হতে পারে, টাকা পয়সার ক্ষেত্রেও হতে পারে। সুতরাং খুব সাবধান, এইসব জায়গায় যদি শনির দৃষ্টি থাকে আপনাকে 100% সৎ হতে হবে। যত সৎ হবেন তত আপনার সামনের জীবন বয়সকালে শনি কি ফল দেয়, বয়সকালে গিয়ে, আর আফটার 50 আপনাকে ফল দেবে, আফটার 50 আপনার জীবন সুন্দর হবে, তত উন্নত হবে, তত ভালো হবে। ভালো থাকবেন সবাই। জয় নিতাই, জয় গৌর।